তাইলে আমার কথা সবসময় শুনবা?
হ্যাঁ হ্যাঁ, একশো বার একটা কইলে দশটা শুনবো ভাই, একটু নামো ভাই।
হ্যাঁ সত্যি। এই এইটা কিন্তু এইটা কিন্তু সবাই পাচ্ছেন, এইটা কিন্তু আমার লাগে। এই দেখেন করছে উচ্চা, এখন আইলো গিয়া মানে আমারও আটকাইছে, আমিও নামতে পারতেছি না, এও এও আটকে পারছে পড়ছে।
ভয় করতেছে। আরে বাবা, ভয় করতেছে।
এখন আমি এনতে লাভ দিয়া পড়ে যাবো, ঠিক আছে, মানে লাভ দিয়ে চলে যাবো, তুমি এই যে থাকবা।
না ভাই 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 দেখো
তোমারে বারবার তাহলে আমি বারবার কইছি, বারবার নিষেধ করছি যে উঠতে, হ্যাঁ
ভুল হয়ে গেছে, কান ধরছি, একটু নামো ভাই, আর জীবনে উঠবো না।
না আমি আর পারবো না। মানে এক জায়গায় আইছি শান্তিতে, ঠিক আছে, এত সুন্দর একটা ভিউ, এত সুন্দর একটা ভিউ, এর মধ্যে আইয়া, ঠিক আছে,
ওই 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 পোকগুলো না আমারে কামড় দেবে,
কামড় দেও, বেশি বেশি করে কামড় দেও। তো তোমার এই সময় আমি আইতে মানা করছি, তুমি সবসময় বেশি
আর জীবনে হবো না। পা ধরছি, পা ধরছি,
পাও তো ধরো না, পাও তো আমার এই যে, ঠিক আছে।
পা ধরছি।
এখন আমার আমি যদি এখন তোমার ফালাই দেই, হ্যাঁ
না না ভাই, দেখো আমি এমনি হাতর মাতর জানি না ভাই, প্লিজ প্লিজ।
একদম দাহা মিথ্যা কথা। তুমি হাতও জানো, তুমি সাঁতার কাটো, তুমি আইছো বিষখালিতে সাঁতার কাটতে চাও না, এটা তো বিষখালি না, এটা হলো কি জানি, এটা ধরো একটা ঝিল, ঠিক আছে। এখন তুমি এই যে সাঁতার
ভয় লাগতেছে, একটু ছোট একটু হইতে দাঁড়াই রইছি, কইছি একটু নামাইতে,
কি সমস্যা হচ্ছে, তুমি পড়বা না তো ভাই, ভয় লাগে না, বাতাসটা খাও, বাতাসটাই হলো একটা রিল্যাক্স।
ভয় লাগে তো। বাবা,
এখন উঠছো এই জায়গায়, হ্যাঁ বাড়িতে বইয়ে দিদি একদম বান্দামি করতে পারো।
এই গাছ আর এই গাছ জায়গায় বাড়ি তো খাল টাল।
এখন আমি আমি নামিয়ে গেলাম, ঠিক আছে, তুমি এই জায়গায় থাকো,
না ভাই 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 ভাই, তোমার পা ধরছি, পা ধরছি ভাই।
ঠিক আছে। এই যে এই যে পাও ধরো, এটি ঘরে বইয়ে ধরতে পারো না, এখন বিপদে পড়ে ধরো কি লেগে।
তওবা তওবা তওবা, আর জীবনেও জীবনেও তোমার লাগে কিছু করবো না ভাই।
এখন তুমি থাকো, আপনারা কমেন্টস করে জানান যে এরে না মনে হয় এই যেই থাকবে, ঠিক আছে।
না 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 বাবা, না বাবা, সবাই কমেন্ট করেন। হ্যাঁ পা ধরছি তো।
এখন হাত পা ধরলে তো কাজ হইবে না, আমি গেলাম
না না এনে বাবা না, নিয়ে যাও আমারে।
না। তাইলে আমার কথা সবসময় শুনবা?
হ্যাঁ হ্যাঁ, একশো বার একটা কইলে দশটা শুনবো ভাই, একটু নামো ভাই,
হ্যাঁ সত্যি। এই এইটা কিন্তু এইটা কিন্তু সবাই পাচ্ছেন, এইটা কিন্তু আমার লাগে হইলো গিয়া মানে এখন বাঁচার লেগে এটা করতে আছে।
আমার একটু বাঁচাও।
আমি নেমে গেলাম, আল্লাহ আমি নি
না এনে বাবা না, যাইও না, তুমি যাইও না।
হুম তাহলে আর উঠছে বা এক জায়গায় আইছি, ঠিক আছে, এই জায়গাতে যদি পরে একটা বিপদ হইতো, আমরা উঠছি, আমরা বললাম মানে তুমি উঠতে উঠতে গেলা কি লিগে, আর অন্য কেউ উঠছে?
না জীবনেও না। কানে ধরছি তো,
আর
উঠছে তো অনেক মহিলারা, আমি দেখছি।
কোনো মহিলার ওঠে না, তুমি মিথ্যা দেওয়া কি লিগে? সব মহিলার উঠলে কি তুমি কি সব মহিলার মতো? হ্যাঁ তুমি কি সব মহিলা?
তা আমি কি,
তুমি কি সব মহিলা? এখন যদি তুমি এনে পরে একটা বিপদ হয়, আইসু কিল্লিগা চিড়িয়াখানায়?
তুমি আসো না, তুমি আমার রক্ষা করবে না, তুমি আমার নায়ক না যে শাকিব খান ওরা দিয়ে কি সুন্দর নায়িকারে বাঁচায়, আর তুমি সামান্য আমার এই হিন্দে বাঁচাইতে পারবা না?
আমার কথা কয় চিড়িয়াখানায়, চিড়িয়াখানায় আইসু কিল্লিগা বাঘ হরিণ নায় বাঁচাইতে পারবো না। দেখছো ওই যে কুমির আইছে, কুমির কুমির আইছে, কুমির কুমির, ওই যে ওই যে বিশাল বড় একটা কুমির আইছে।
আয় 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 আয়, এটা কামড় দে।
নামাও নামাও ভাই, ওরে আল্লাহ গো,
ঠিক আছে, এইরকম যদি সবসময় সংসারে মানে ঠিক আছে আমার কথা চলতা, আমার কথা উঠতা, ঠিক আছে, তাইলে এখন ধরো তোমার আমি অনায়াসে নামাই দিতাম, তো তুমি আমার কথা একটাও শোনো না।
ওরে বাবা গো। ভাই ভাই হাতিটা যদি আন্দোলে পড়ে সামসারাটাও টালা দেয়, বুঝছেন?
এখন আপনারা আপনারা আপনারা
এখন আন্দোলে পড়ছে।
এখন আমি আমি হালাই দিমু, হালাই দিমু, হ্যাঁ গাছ যদি ধাক্কা দেওয়া যাইতো তাহলে হালাই দিতাম।
না না ভাই, ওই কুমির আইতাছে, না না কুমির আইতাছে, কুমির আইতাছে,
কুমির I I কুমির আয়, আয় কামড় দে। আর আপনারা সবাই কমেন্ট করে জানান যে ওরে নামামু না ওরে এই যে রেখে দিমু।
না ভাই ভাই আপনাকে দুইটা পায়ে ধরছি, আপনারা একটু সবাই কমেন্ট করেন।
ও আইসে হাতি ঘোড়া ছাগল দেখ এই দেখতে চিড়িয়াখানায়, ও এই গাছে কিসের লেগে উঠলো। আপনারা সবাই কমেন্ট করেন।
আরে ভাই কইছি তো ভুল হইয়া গেছে,
কান ধরো তাহলে, কান ধরো, কান ধরো, কান ধরো। আর উঠবা আর করবা কোন সময়?
ধরছি তো ভাই, কান ধর্ম লাগলে নাকেও খত দিমু, তো একটু নামাই দেও।
ঠিক আছে, ঠিক আছে।